Superstar Shakib খানের borbaad সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশের পর থেকে উচ্ছ্বাসের ঝড়। এবার প্রকাশ পেয়েছে borbaad এর শুটিং দৃশ্য। পোস্টারে Shakib খানকে দেখা গিয়েছিল একবারে ড্যাশিং লুকে। সেখানে তিনি রক্তাক্ত অবস্থায় একটি গাড়ির উপরে পিস্তল হাতে নিয়ে বসেছিলেন এবং মুখে আঙ্গুল দিয়ে সবাইকে চুপ থাকার ইঙ্গিত দিয়েছে। এই পোস্টার দেখে শুধু ভক্তরা নয়, মুগ্ধ হয়েছেন তামিল সুপারস্টার আল্লু অর্জুনও। চলুন জেনে, জেনে আসি alluarjun Shakib Khan সম্পর্কে কি বলছে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
If there is any one person in my life who has changed my life in the most one thing in life lo, if I look back even twenty-five, thirty, forty years after.
Wow, একই বলেছেন alluarjun। এক সাক্ষাৎকারে alluarjun বলেন, Shakib খানের এই নতুন লুক দেখে আমি অভিভূত। তার চেহারা, চাউনি এবং পোস্টারের ভায়োলেন্স স্টাইল এ যেন তামিল ও তেলেগু সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে। borbaad একটি আন্তর্জাতিক মানের সিনেমা হতে চলেছে বলেছেন alluarjun। এটি নিঃসন্দেহে বাংলাদেশি সিনেমার একটি মাইল ফলক হবে। আল্লু বলেন, এই লুকে Shakib খানকে দেখে মনে হচ্ছে বাংলাদেশি সিনেমাকে তিনি নিজের কাঁধে করে নিয়ে বয়ে বেড়াচ্ছেন। এ ধরনের স্টাইল দক্ষিণ এশিয়ার সিনেমাকে নতুন একটি মাইল ফলক হিসেবে নিয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো দর্শক, আল্লু আরও বলেন, আমি যদি সুযোগ পাই তাহলে Shakib খানের সাথে একটি সিনেমা করতে আগ্রহী। দর্শক, আপনি যদি আল্লু অর্জুনের ফ্যান হন তাহলে নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।